Hi guys, this is Shakil, welcome to my channel. Actually যারা জানতে চাইছিলেন দুবাইয়ের বর্তমান সিচুয়েশনটা কীরকম, ভিসা ট্রান্সফার হচ্ছে কিনা, ভিসা ট্রান্সফার সম্পর্কে আমি বলবো। মূলত রিসেন্টলি কোটা সংস্কার নিয়ে অনেকে গুজব ছড়াইছিল, ভিসা বন্ধ হয়ে গেছে, ভিসা ট্রান্সফার হচ্ছে না, অ্যান ত্যান আবি যাবি অনেক কিছু আমরা শুনতে পাইছিলাম। আসলে দুবাই সরকার কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এখানে যে জেল জরিমানা হয়েছিল চুয়ান্ন জনের, সেই ইস্যুতে কোনো ভিসা বন্ধ করে নাই। মূলত ভিসা অনেক আগে থেকেই বন্ধ ছিল। ওকে, হাই প্রফেশন ভিসাগুলো এখনও চালু আছে, আর ট্রান্সফার ভিসা ট্রান্সফারও এখনও চালু আছে। আপনি সমগ্র ইউএইতে, আবুধাবি, শারজা, আপনার দুবাই, আরও যেসব স্টেটগুলো আছে না, সবগুলোতে স্টেটগুলোতে ভিসা ট্রান্সফার চালু আছে। কিন্তু ভিসা ট্রান্সফার করার আগে আপনাকে জানতে হবে আপনি যে কোম্পানিতে বর্তমানে আছেন ওই কোম্পানিতে থেকে ক্যান্সেল করে অন্য কোম্পানিতে যদি আপনি নতুন ভিসা লাগাইতে যান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যে কোম্পানিতে নতুন কোম্পানিতে যাবেন সেই কোম্পানির লাইসেন্সটি কোনো ফাইন আছে কিনা বা কোনো ক্লেম আছে কিনা, সেই লাইসেন্সটা ক্লিন কিনা, ঠিক আছে, ক্লিন ইমেজের লাইসেন্স হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছয় মাসের চেয়ে বেশি থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ যাতে বেশি থাকে সেই বিষয়টা খেয়াল রাখবেন। আর ক্যান্সেল করার আগে অবশ্যই অবশ্যই আপনার এই মোবাইলে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার পাসপোর্ট ভিসা তো সব কিছু তো লাগবেই। আপনার ইউএস ইউএই পাস একটা অ্যাপস আছে, ইউএই পাস অ্যাপসটা আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন। ইউএই পাস মোবাইলে ডাউনলোড করার পর ওইটাতে আপনার সবগুলা ইনফরমেশন চলে আসবে অটোমেটিক, ঠিক আছে। ইউএই পাসটা আপনি ডাউনলোড করে ওইটার মধ্যে আপনার সবগুলা ইনফরমেশন আপনি নিয়ে আসবেন, ঠিক আছে। ইউএই পাসটা আপনার পরবর্তী ভিসা ট্রান্সফার হওয়ার পরে সেটা ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা লাগবে। যদি আপনি ভিসা ক্যান্সেল করে ফেলান, করে ফেলার ফলে আপনি যখন ইউএই পাসটা ডাউনলোড করবেন তখন সেটা কার্যকর হবে না। তাই আপনি ইউএই পাসটা ভিসা ক্যান্সেল করার আগে ডাউনলোড করুন। ডাউনলোড করার পর সেখানে সবগুলো ইনফরমেশন, আপনার ভিসা সম্পর্কিত, আইডি কার্ড সম্পর্কিত, লেবার কার্ড সম্পর্কিত সব কিছু ইনফরমেশন আপনার ইউএই পাসের মধ্যে চলে আসবে। আর পাশাপাশি আপনি আল হোসেন একটা অ্যাপস আছে, আল হোসেন অ্যাপসটাও ডাউনলোড করে রাখতে পারেন। ওটার মধ্যে আপনার ভ্যাকসিনেশন কার্ডের যা ইনফরমেশন আছে, আপনি যে গত বছর দুই এক বছর আগে কোভিড নাইন্টিনের যে ইয়াগুলো ডালছিলেন, কি বলবো, কোভিড নাইন্টিনের যে সার্টিফিকেটগুলো আছে, ভ্যাকসিন মারছিলেন, ওইগুলো এখানে চলে আসবে। তাহলে ইউএই পাস, আল হোসেন এগুলো সব আপনি অ্যাক্টিভেট করে রাখবেন। তাছাড়া আর আপনার যে লাইসেন্সে যাবে সেই লাইসেন্স যাতে ক্লিন হয় সেই বিষয়টা আপনি ক্লিয়ার রাখবেন, ঠিক আছে। আশা করি এইসব বিষয় যদি আপনি খেয়াল করেন, সচেতন হন, তাহলে আপনার ভিসা ক্যান্সেলেশন করার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না আশা করি, ঠিক আছে। তারপরেও আপনি ভিসা ক্যান্সেল করার সময় আপনি টাইপিং সেন্টারের সাথে ভালোভাবে কথা বলুন যাতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.